গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে সাড়ে আটটা নটা বাজে। ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগে, উঠে বসে আছি। গলাটার অবস্থা দেখছো, গলা ব্যথা করছে, কান ব্যথা করছে, প্রচুর খারাপ লাগছে, পা ব্যথা করছে, ভালো লাগছে না শরীরের মধ্যে। এখন দেখো কাজটা স্টার্ট তো করতে হবে, কী কাজ করি দেখো। বাসন টাসন রাতে মাছি নিয়ে দেখো পড়ে আছে, দেখতে পাচ্ছ। কিচেনটা তো পরিষ্কার করে রেখেছি, তবু দেখো উপর থেকে ধুলোবালি এসে গেছে। চলো এখন ঘরটা ঝাড় দিয়ে দিই, বিছানা চাদর মাদর পাল্টাবো। গাটা না জ্বলে যাচ্ছে, বুঝতে পারছি না কেন, গার মধ্যে কেন জ্বলে যাচ্ছে। তোমাদের একটা লেটেস্ট খবর দেখবো, আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসছে, সেটা তোমরা বলবো। এখন না, একটু কাজ টাজ করে তারপর, ঠিক আছে? দেখতে থাকো, আমি সকালটা শুরু করে দিই। আর আজকে সানডে, তো সানডে প্রথমে আমি তোমার দাদা ভাই দোকানে চলে যাবে, তার জন্য দেখো ওটসটা বেরো করে নিই। কালকে ওটসটা বেশি বানিয়ে ফেলেছিলাম ওটসটা, তা আজকে একটু গরম করে দিয়ে খেয়ে চলে যাক। আর আমি তারপরে এক এক করে কাজ করবো। গলাটা মনে হচ্ছে ভেঙে গেছে, আর কি ভালো লাগছে না, খুব ছাত্রা। দেখো কালকের ওটসটা দেখতে পাচ্ছ, এই দেখো ছেলে তো একটুখানি খেয়েছিল, এই যে তোমার দাদা ভাইয়ের জন্য একটু রেখেছি, এটা এখন খেয়ে নেবে। এই দেখো কিচেন টিচেন পরিষ্কারই করা আছে, কিন্তু বাসনটা মাজতে হবে, আবার একটু কিচেন পরিষ্কার করে ঘরটা ছাড় দিয়ে আর বিছানা চাদর পাল্টাবো, সব কিছু করবো আজকে। আর তোমাদের দাদাভাই দেখো ডাল নিয়ে চলে এসেছে। আমার ডালটা খুব কম খায়, তা উঠাতে ভুলে গেছি, এরকমই পড়ে আছে। আর দেখো আমার টাকলা হয়ে যাবার কদিন পরে পুরো চুল উঠে যাচ্ছে। চলো এই দেখো ফুটছে। দেখো সকাল তো হলো, খুব তো আহু করে সকালটা করলাম। এখন দেখো আমি চলে এসেছি ঘরটা ঝাড়তে। তোমার তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, আমি একটু উপর উপর ঝাড় দিয়েছি আর বাইরেটা ঝাড় দিয়ে চলে এসেছি। মানে বারান্দাটা ঝাড় দিয়ে জল টল দিয়ে চলে এসেছে। এরা ভালো করে ঝাড় দিয়ে পোছা লাগাতে হবে, ওই জন্য। আর তোমাদের দাদাভাই চলে গেছে, আমার কাজটা অনেকটা একটা কমে গেছে। কেন বলো তো, তোমার দাদাভাই থাকলে আমার কাজটা হয় না, তোমার দাদাভাই গেলে তাড়াতাড়ি কাজ হয়ে যায়। এবার আজকে আবার একটু লেটে উঠেছি। এবারে উঠার পরে সব এত বড়টা ঘর ঝাড় দিয়ে গুছিয়ে টিপিয়ে নিতে একটু টাইম তো লাগবেই বলো। তা ভাবলাম চলো এখন শুরু করা যাক সব কাজগুলো। তা বলে যে ঠিক আছে কাজ করো তুমি, আমি ওই দোকান থেকে আমি চিকেন দিয়ে যাবো। কিন্তু আমার তো কাজ তো আর দেখতেই পাচ্ছ প্রায় কমপ্লিটের মধ্যেই হয়ে যাচ্ছে, তখন ওরা চিকেন নিয়ে আসছিল না। এবার দেখো সব ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। বেডরুমে তোমার দাদাভাই আর আমি উঠেছিলাম, পাশের যে বেডটা আছে ওটা আমার ছেলে ঘুমিয়েছে, আমার ছেলে এখনও ঘুমিয়ে আছে, আমার ছেলে এখন। আর আজকে দেখো বিছানার চাদরগুলো একটু পাল্টিয়ে নেবো। আর কি যে শীত বর্ষাকালে, পায়ের মধ্যে মানে পাকা ঘর আমাদের টাইলসের ঘর, তবু মনে হচ্ছে জল উঠছে এরকম মনে হচ্ছে। নিচের তলা এরকম হয় না উপর তলা হয়।
বুঝতে পারছি না, একদম বুঝতে পারছি না। একবার মনে হচ্ছে পায়ে জল জল জল, একটু বিরক্ত বিরক্ত লাগছে। শুকনো আর এটা রোদ্দ, আমি কি করছি জানো তো, একটু রোদ্দুর উঠছে না তবু একটু উজালা দেখছি, বৃষ্টি পড়ছে না, তখন আমি গা জানলা দরজা সব খুলে দিচ্ছি যে একটু শুকনো শুকনো। এই যে বর্ষাকালটা, আমাদের এখানে বর্ষা ভালোই শুরু হয়ে গেছে। একটু শীতকালটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। কী করে জানো তো, ঘর বাড়িগুলো প্রচুর টা মানে শানগুলো চক মানে একটু জল শুকনো শুকনো থাকে, খুব ভালো লাগে কাজ। আর এই যে এই সময়টা আমি নিচে পা দিতেই কেমন মনে হচ্ছে পায়ের সঙ্গে এঁটে যাচ্ছে জল জল। দেখো খাটটা তো বিছানা চাদরগুলো তো পাল্টিয়ে উঠিয়ে দিলাম, এবার খাটটা একটু মুছে নিলাম, চারিপাশে খাটের খাটের উপরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। কী বলতো, বিছানা চাদরের নিচে কোনো কোনো সময় নোংরা থাকে, যদি ঝাড়টা না দেওয়া হয় না তারপরে আবার নোংরাটা সেই গায়ে লাগে। তোমার দাদাভাই বলে ওয়াশিং মেশিনে আমি কাপড় দুটো দিয়ে দিচ্ছি, আজকে ওয়াশিং মেশিন চালাবো। এবারে দেখো আমি চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ওই কমপ্লিট হয়ে গেছে, বিছানা চাদর পাতবো পরে, এখন না, সেটা তোমাদের সঙ্গে এই ভিডিও পারবো না, এত বড় ভিডিও হয়ে যাচ্ছে কি বলবো। পরের ভিডিওয় তোমাদের আমি দেখাবো যে আর কি কি কাজ করে। আমি ছোট ছোট করে ভিডিও করছি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। দেখো বিছানা চাদর পরে পাল্টাবো, আগে আমি রান্নার দিকে যা যাবো, যেতে হবে। কেন তোমার দাদাভাই চিকেনটা নিয়ে আসলে আমি রান্না করে নিতে হবে, তার জন্য আমার ছেলের খিদে পেয়ে যায় চিকেন দেখলে। আর সকালে আমরা একটু চা খাই না, বিস্কুট খাই, খেতেই চাই না, খিদে পায় না জানো। সকালের খাবারটা বেশ ভালো খাওয়া। তোমার দাদাভাই আজকে ওটস খেয়ে গেছে, কালকে রাতের ওটসটা অনেকটা বেঁচে গেছিলো, পাঁচশো দুধ দিয়ে বানিয়েছি, কাজু কিশমিশ পেস্তা মিস্তা অনেক কিছু দিয়ে। ওই জন্য বললো রাতেই তোমাদের দাদাভাই বললো তুমি রেখে দিও, আমি সকালবেলা খেয়ে নেবো, একটু গরম করে দিলাম যে ঠিক আছে। ভগবানের কাজ ভগবান করে, ভাগ্যে তোমার দাদাভাই অনেকটা বেলায় এসেছিলো, আর তোমার দাদাভাই খেয়ে গেছিলো। খেয়ে গেলে সকালে খেয়ে গেলে চিন্তাটা হয় না, যে একটু লেট হয়ে আসলেও কোনো চিন্তা নেই, আমার রান্নার দশ মিনিট লেট হলো না। যদি সকালে না খেয়ে যায় না, তখন প্রচণ্ড হারে কেমন একটা টেনশন হয় যে আসবে ভাতটা হয়নি, খেতে পাচ্ছে না, কেমন যেন একটা টেনশন টেনশন লাগে। তার জন্য আমি একটার মধ্যে রান্না করা কমপ্লিট করতে করার ই হয় যে রান্নাটা হবে। আমি আবার এই নাই যে এগারোটার সময় রান্না করে বসে থাকি, এটা বলবো না। কেন ওই ঠান্ডা খাবার না আসবে, উনুনে যদি মানে উনুন বলছি দেখেছো, গ্যাসে যদি থেকেও যা পাঁচ মিনিট দশ মিনিট লেট হয় তবু গরম গরম নামিয়ে দেবো, খাবো। ওই ঠান্ডা আমি এই করি না, আমার গরম গরম রান্না করে দেবো, খাবে। এই করে তোমাদের ওই গরম খেতে ভালোবাসে, ঠান্ডা খেতে ভালোবাসে। আর আমি দেখো দুপুরে এডিট করি তো, আর আমার ঘুম এসে হাই আসে, কি বলবো তোমাদের। দেখো এবারে সোফাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, সোফার নিচেই ছাদ দিই না। একবার কতবার যে আমি দিনে ঝাড় দিই, সবাই ঝাড়ুনি বলে কতবার যে, আমার মনে হয় ঝাড় দিতে ইচ্ছা করে, একটু নোংরা দেখলে মনে হয় ঝাড় দিয়ে দিই, ঝাড় দিয়ে দিই, কেন এই কিটকিটে স্বভাবটা জানি না। দেখো এইবার কর্মা ঝাড় দিয়ে কমপ্লিট করে আসলাম, বাইরেও ঝাড় দিয়ে এসছে। আজকে রবিবার, কী হয়েছে বলো তো, বাইরে অনেক ছেলে পেলে আছে তো, তার জন্য আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে মানে ভিডিও তুলতে ক্লিপ ভিডিও করতে লজ্জা লজ্জা পাচ্ছিলো, প্রচুর ছেলেপেলে আছে, আমি ক্যামেরা কেউ ধরার মতো না, স্ট্যান্ড অত বড় স্ট্যান্ড বাইরে নিয়ে যাবো, তাই ভাবলাম না থাক, তোমাদের অন্যদিন দেখিয়ে দেবো। এবার দেখো বাইরে বাইরে ঝাড় দিয়ে কমপ্লিট করে এসে বাসন, রাতের বাসন অল্প করা ছিল, তা মাজতে ইচ্ছা করছিল না, তারপরে এখন আবার মেজে দিয়ে কিচেনটা পরিষ্কার করেছিলাম, আর পরে বাসন মাজতে ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য ভিজান ভিজানোর জন্য রেখে দিলে পরে আর হয় না, সঙ্গে সঙ্গে মেজে নিলে হয়ে যায়। আমি বেশিরভাগই মেজেই রাখি রাতে, আবার কোনোদিন রাখি না, আমার কোনো ঠিকানা নাই, যখন যেটা ইচ্ছা হয় সব। দেখো বাসন কটা অল্প বলে তাড়াতাড়ি মেজে নিচ্ছি। আবার দেখো ব্যাজিংয়েতে ফট করে জলটা যায় না, জল দেখো ভরেই থাকে, পরে যায়। ওরা কিচেনটা তাও তো পরিষ্কারটা তো একটু করতে হবে, দেখো পরিষ্কার করে টোরে নিয়ে এবার আমি পেঁয়াজ রসুন আদা ছাল
বসে আছি এখনও, তোমার দাদাভাইয়ের কাস্টমার অনেক আছে, দেরি হবে আজকে। এখন বারোটা বাজতে গেছে, আমি বসে থেকে থেকে মশলা করে রেখেছি, এখনও চিকেন আনতে পারিনি। না আনলে কিছু দেরি হলেও আমাদের কি বলো টাইম টেবিল নেয় খাওয়ার, ঠিক আছে? কেন বলো তো, যদি আগে আগে নিয়ে আসে বাজার, ওই জন্য একদিন আগেই আমাদের বাজারঘাট করে রাখে। আর রবিবারে তো আজকে চিকেন আনবে বলে দিনের দিন নিয়ে আসে। আমাদের ফ্রিজের চিকেন আমরা স্টোর করি না মাছটা ছাড়া। আর এখন আনতে যাবে, কাস্টমার আছে, দেখি কখন নিয়ে আসে। এসে গেছি, এসে বলতে চলে এসে চিকেন, আগে চিকেনটা ই করে আসি, রান্না করে দিয়ে আসি, তারপর চিকেন হতে হতে ঘর মুছবো। এই দেখো চিকেনটা আমার কমপ্লিট হয়ে যায়, তারপরে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। এই দেখো এটা রাখি এখানে, এটা কি বলে স্ট্যান্ডটা উঁচু করতে হবে না। দেড় কিলো চিকেন নিয়েছে, এটা আগে এখানে ভালো বললো দেড় দেড় কিলো। আমি অল্প মশলা করে রাখি, এ লোকটারও বলেন। দেখো দেড় কিলো নিয়ে চলে এসেছে।
ঘরটা যখন মুছতে যাবে তখনই চিকেন নিয়ে চলে এসেছে। তোমার দাদা ভাই আসেনি, একজনকে একটা ভাই আছে বাঙালি, ওর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো ও নিয়েছে, ও এক কিলো নিয়েছে, আমাদের দেড় কিলো নিয়েছে। আমার ছেলেকে বললো তখন ভাত একটুখানি খা, চিকেনটা বেশি, ও তো জিম করছে ওই জন্য বলে আমি চিকেন বেশি খেতে হবে, মাছ মাংস বেশি খেতে হবে, সবজি বেশি খেতে হবে, ভাতটা কম খেতে হবে, যা তোর ইচ্ছা তাই কর বাবা, যেটা তোর ভালো লাগে সেটাই করবি। তো ও চিকেনটা তো দিয়ে গেলো, তার মধ্যে আমি মোছা হয়ে গেছে। কি বলবো, এত ফাস্ট করেছে আমি কথা বলতে সুযোগ পাচ্ছি না। দেখো আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়ে এসে ঘরটা মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ? তোমাদের সঙ্গে শেয়ার একদম শেয়ার করতে ভুলে গেছিলাম, মানে কি ধরনের ভাবছিলাম না কি করছিলাম না, কথা বলছিলাম ভুলে গেছি। তখন আমি পোছা লাগাতে চলে এসেছি, সব ঘরগুলো সুন্দর করে পোছা লাগিয়ে দিই, আর দিকে রান্না হয়ে যাবে, এদিকে পোছা লাগানো হয়ে যাবে, স্নান করে পুজো দিয়ে খেতে দিতে পারবো। একটার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবো, দেখি একটা তো হবে না, আজকে একটু বেশি হয়ে যাবে, বারোটার পরে চিকেন নিয়ে আসবো, ওইটা ধুতে আমার এক ঘন্টা লাগে, কি করবো। দেখো ঝাড় দিতে চলে এসেছি, ঝাড়তে বলছে পোছা লাগাতে চলে এসেছি, পোছা টোছা লাগিয়ে নিই, তারপর রান্না হয়ে যাবে, এদিকে পোছা লাগানো কমপ্লিট হয়ে যাবে। বুঝতে পারছি, দেখতে পাচ্ছ এই ঘরটা পোছা লাগিয়ে দিই, পুরো ঘরটা পোছা লাগালে কী হবে বলো তো, সুন্দরভাবে ভিজে থাকবে না। একটু পাংখা চালিয়ে দেবো, এখন কারেন্ট এখন আসেনি, আর ইনভার্টারের পাংখা না আস্তে আস্তে চলে, খুব খারাপ লাগে, জানি না ভালো লাগে না। আর আর লাইট যাবে কি, রবিবারে সবাই বাড়িতে থাকে, কি দরকার লাইট যাওয়া আমার একদম পছন্দ হয় না, কিন্তু কি করা যাবে, কিচ্ছু করার নেই, লাইট গেলে কিছু করার আছে বলো, কিচ্ছু করার নাই।
এবার দেখো এই ঘরটা বাকি আছে, হল ঘরটা চলে এসেছি। আর জামা প্যান্ট কিন্তু আমি মেলে দিচ্ছি সবসময়, এখানে পাখা চলছে। আর ওয়াশিং মেশিন আমি এখন কাচি, হাতে কাচি না, শুকিয়ে যায় রোজের। আর এই ঘরে রেখে দিচ্ছি, এই ঘরটা আমার ছেলেটা, ছেলে একটু দুপুরবেলা, আমরা দুপুরবেলা ঘুম বেডরুমে থাকি ঘুমোই, আর ও কী করে জানো তো, ওই ঘরটা একটু গেম টেম খেলে, কিছু বসে থাকে।
আমি শেয়ার করতে পারিনি, এত ব্যস্ত, আমার ছেলের খিদে পেয়ে গেছে, বলছে মা হয়েছে হয়েছে, এরকম তাড়াতাড়ি করে কষিয়ে নিচ্ছি, তারপরে খেতে দেবো। ভীষণ তাড়াতাড়ি এখন তাড়াতাড়ি করে কষিয়ে নিচ্ছি, তারপরে খেতে দিয়ে দেবো ছেলেকে। ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেলে আমার কাজটা, মানে ছেলেকে খেতে দিলে ছেলে খাবার ছেলে আমার বলছি সেই সময় একটু আলু সিদ্ধ খেয়ে নে, সকালে বলছি যে একটু আলু সিদ্ধ খেয়ে নে, তারপরে আস্তে আস্তে তোর পাপার আজকে মানে ফিরাক আছে, তার কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিই। আমার ছেলের প্রচণ্ড আরে খিদে পেয়ে গেছে, এখন খেয়ে দিয়ে এসে কিচেন পরিষ্কার করে বাসন মাজবো। এই দেখো খুব সুন্দর হয়েছে আজকে, ঝাল ঝাল হয়ে গেছে চিকেনটা, প্রচুর ঝাল ঝাল হয়েছে। আমি একটু ঝাল ঝালে বর্ষাকালে একটু ঝাল ঝালই ভালো লাগে বলো, ম্যান মেরে তো ভালো লাগে না। এরকম নামিয়ে দিই। এখানে দেড় কিলো চিকেন আছে। আর আজকে কারেন্ট নেই, ভিতরে না বেশি ফাস্ট হয় না পাংখা মাংখা। এই দেখো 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 দেখে নাও চিকেনটা গরম গরম, কে কে খাবে চলে এসো আমাদের বাড়ি, চিকেন আর ভাত, ঝরঝরে ভাত। দেখো বন্ধুরা আজকের মেনুতে আছে সাদা ভাত, দেখো কি কি বাড়ি, কিচ্ছু করিনি, খেতে দিয়ে দিই এখন।
चार्जर किधर लगा रे?
এটা ছেলের বাবার, এটা ছেলের, এটা আমার। একবার করিনি ভাত কটা, তারপর চিকেনটা রাখা আছে। দেখো তিনজনের ভাত রেডি হয়ে গেছে, এখন চিকেনটা দিয়ে দিই। দেখো দেখো ললিপপ দেখো, মাঝখানে দেখো, এই দেখো এই দেখো, এই যে আমার ছেলে একটু সলিড খেতে ভালোবাসে।
আমার ছেলে, এই দেখো আমার। আজকে এই যে আমাদের খাওয়া, বসে পড়ো সবাই। হ্যাঁ হয়ে গেছে।